কয়দিন আর গুনাহ করবি রে বাবা? পায়ে হাত রেখে বলি, মাথায় টুপি দিয়া ঠগি নাই, দাড়ি লম্বা করে ঠগি নাই, কওমি মাদ্রাসায় পড়েছি, তোমাকে আমি বলি না কওমিতে না পড়লে গুনাহ হবে। তাবলীগ করেছি, তোমাকে বলি না তাবলীগ না করলে জাহান্নামে যাইবা। আহলে হক পীর মাশায়েখের লাইনে চলি, কই তোমাকে বলি না পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা। আমি পাস করলি টুপি মাথায় দিলাম, তোমাকে বলি নাই এরে যুবক টুপি যদি মাথায় না দাও জাহান্নামে যাইবা, একবারও বলি নাই। স্কুল সারো, কলেজ সারিয়া মাদ্রাসায় আসো, তাও বলি নাই। বরং যেখানেই থাকো যেই কাজ করো রে বাবা, মদিনার নবীর আদর্শের মালা গলায় লাগাও, আমার মাওলার গোলাম হইয়া কবরে যাও। আল্লাহ মানুষ কেন বানাইছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজাহা। বলেন তো মানুষ বানাইছেন কেন? কার ইবাদত? আল্লাহর ইবাদত। ইবাদত মানে সারা রাত্র যায় নামাজে তসবিহ টানা না, ইবাদত মানে সারা দিন রোজা রাখবা তা না, ব্যবসা করো ইবাদত, চাকরি করো ইবাদত, লেখাপড়া করো ইবাদত, আল্লাহর জন্য হতে হবে মদিনাওয়ালা নবীর তরিকায়। ও যুবক, আল্লাহর মোহাব্বত নিয়ে তুমি ইবাদত করবা। ঘুমাইতে গেলেও তোমার সওয়াব হবে যদি নবীর তরিকায় ঘুমাও, বাথরুমে গেলেও সওয়াব যদি নবীর তরিকায় যাইতে পারো। ইবাদত হলো মানুষের গুণ, মানুষকে আল্লাহ বানাইছেন ইবাদতের জন্য। মানুষের গুণের নাম কি? ইবাদত। এখন ইবাদতটা করবেন মন গড়া না নবীর তরিকায়? নবীর তরিকা কেমনে শিখবেন? আল্লাহ কয় কোরআনটা শিখো, কোরআন বুঝো না হাদিসের ব্যাখ্যাগুলো ধরো, বুঝো না ওলামায়ে কেরামের কাছে যাও, আলেমদের কাছে যাইয়া কোরআন হাদিস শিখিয়া নিয়ম অনুযায়ী ইবাদত করো তো গুণের মানুষ। আল্লাহ এই দিকে ইঙ্গিত করে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আমি এমন রহমান কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। অর্থাৎ কোরআন আর হাদিসের আলোকে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকায় যারা ইবাদত করবে তারা গুণের মানুষ। কোরআনের মাধ্যমেই গুণের মানুষ হওয়া সম্ভব। আর যারা কোরআনের শিক্ষা ছেড়ে দিবে এরা ডাক্তার হবে, তবে তাসলিমার মতো পশু হয়ে যাবে।
মানুষ যদি হতে হয় স্কুলে পড়ো, কলেজে পড়ো, বাধা নাই, তবে কোরআনের ছোঁয়াটা লাগাইও, কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগাইও, ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলিও। এখনো যারা পারো নাই আল্লাহর কাছে তওবা করো। আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? একটা ভুল কি আছে নাকি? ওই কোরআন সত্য, নবীর কথা সত্য, মিথ্যার কোনো অবকাশ নাই, পালাবার সুযোগ নাই রে বাবা। আল্লাহর কোরআন সত্য, ওই কোরআনে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ান আছে। কারা জান্নাতে যাবে, কারা জাহান্নামে যাবে আল্লাহ তাও বলেছেন। এর জাহান্নামটা কেমন, জান্নাতটা কেমন আল্লাহ বয়ান করে বলেছেন। ও যুবক, আজকে তুমি রাতের বেলা ঘুমাইতে যাও, মশারি টানাইয়া ঘুমাও, মশার কামড় সইতে পারো না। ওরে বান্দা, তুমি ফ্যান চালাইয়া ঘুমাও, সূর্যের গরম সহ্য করতে পারো না রে বাবা। মাওলার কোরআন মিথ্যা মনে করবা না, আমার নবীর কথা তুমি মিথ্যা মনে করবা না। সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়াও মরণ পর্যন্ত কান্না করলেন। ওই অন্ধকার কবরে কি উপায় হবে আমার? ওই কবরে যদি বান্দা তওবা না করিয়া গুনাহগার হইয়া কবরে যাও, ওই কবরে কোথায় পাবা মশারি? ওই কবরে গুনাহগারের জন্য জাহান্নামের আগুন। ওই কবরে বাবা একটা সেকেন্ডের আযাব সহ্য করতে পারবা না। মাওলার কাছে তওবা করো। ও যুবক, তোমার মতো কত বান্দা স্কুল কলেজে পড়িয়াও নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনাদের মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া গিয়া নামাজ পড়ে, নামাজ ছাড়ে না, আপনারা কেন পারেন না? ও মাইকের আওয়াজ শ্রবণরতা আম্মা জানেরা, বোনেরা, আপনাদের কত মা, আপনাদের মতো কত মা বোনেরা পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, সময় মতো নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে, আপনারা কেন পারবেন না? জীবনে যত অপরাধ করেছেন আল্লাহর দরবারে তওবার নিয়ত করেন, আল্লাহর কাছে মনে মনে বলেন, আল্লাহ জীবনে তো কম অন্যায় করলাম না, আজকে থেকে তৈরি হয়ে গেলাম, আর নামাজ ছাড়বো না, আর বেপর্দায় চলবো না, আর দাড়ি কাটবো না, মা বাবার অবাধ্য হব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, যদি অন্তরে কোনো মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। অনেক মসজিদে লেখা আছে দুনিয়াবি কথা বলা হারাম, এটা লিখতে হবে কেন?
মসজিদ তো এমন একটা জায়গা যেখানে দুনিয়ার সাথে কোনো সম্পর্ক থাকবে না। লেখতে হবে কেন দুনিয়াবি কথা বলা হারাম? আমরা তো মুসলমান। কোন হিন্দু যদি মসজিদে ঢুকে তার ব্যাপারে লেখা যায় মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম। কোন খ্রিস্টান যদি মসজিদে ঢুকে সম্ভাবনা থাকে তার ব্যাপারে লেখা যায় দুনিয়াবি কথা বলা। ঢুকবে মুসলমান, সেখানে লেখা হবে কেন দুনিয়াবি কথা বলা হারাম? বুঝা গেল আমাদের ঈমান এতটাই যে দুর্বল হয়ে গেছে যে মসজিদে ঢুকলে যে আমরা দুনিয়ার সাথে কালেকশন বন্ধ, আখেরাতের মোহাব্বত নিয়ে ঢুকবো, এতটুকু হুশ আমাদের নাই। আল্লাহ সবাইকে হেদায়াত দান করেন। আওয়াজ দিবেন, কথা বলবেন স্বাভাবিক, কিন্তু চিৎকার দিবেন না। চিৎকার আমরা জমা রাখবো বেঈমানের জন্য, ইসলামের পক্ষে, বেঈমানের বিরুদ্ধে। আমাদের মুরব্বী ওলামায়ে কেরাম ডাক দিবেন, জীবনের শেষ রক্তবিন্দু দিয়া হলেও আমরা বাতিলের মোকাবেলায় রাস্তায় বেরিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই ঠিক আছে কথা? আল্লাহ সবাইকে কবুল করেন। তবে বাতিলের মোকাবেলায় ইসলামের পক্ষের শক্তি তৈরি হওয়ার পৃথিবীতে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ফ্যাক্টরি হলো মাদ্রাসা। দুনিয়ার সমস্ত দাওয়াত ও তাবলীগের গোডাউন ফ্যাক্টরি কি? মাদ্রাসা। আহলে হক পীর মাশায়েখের গোডাউন মাদ্রাসা। এক কথায় পৃথিবীতে ইসলামকে টিকিয়ে রাখার জন্য স্থায়ী ব্যবস্থার নাম মাদ্রাসা। মাদ্রাসা আছে, ইসলাম আছে, ওলামায়ে কেরাম আছে, আহলে হক পীর মাশায়েখ আছে, মুজাহিদ আছে, মুবাল্লিগ আছেন, ওলামায়ে কেরাম আছেন, খতিব আছেন, তাবলীগ আছে। মাদ্রাসা থাকবে না, ক্রমান্বয়ে সব বন্ধ হয়ে যাবে। এজন্য সারা দুনিয়ার বিধর্মীরা এক হয়ে গেছে মাদ্রাসাকে বন্ধ করে দেওয়ার জন্য। শুধু এতটুকু না, সব থেকে বড় দুঃখের কথা হলো দুশ্মনেরা দুশ্মনী করবে এটা আশ্চর্য না, এটা স্বাভাবিক। কিন্তু বন্ধু যখন দুশ্মনী করে এটা আশ্চর্য। বেঈমানেরা ইসলামের বিরুদ্ধে কথা বলবে, মাদ্রাসার বিরোধিতা করবে, এতে কোনো আশ্চর্য হওয়ার কিছু নাই। কিন্তু যখন কোনো মুসলমান মাদ্রাসা না হলে ভালো, তাবলীগের প্রয়োজন নাই, কওমি মাদ্রাসার প্রয়োজন নাই, এগুলো যখন ষড়যন্ত্র করে আর বলে, এটা আশ্চর্যের বিষয়। আল্লাহ তাদের হেদায়াত দান করেন। আরো মহব্বতে বলেন, আল্লাহর নেয়ামত পাইয়া আমাদের শুকর আদায় করা উচিত। আপনাদের কি কারো ঘুমে ধরছে?
মানুষ এখন ঘুমায় বাংলাদেশের, সারা রাত মোবাইল নিয়া মোবাইলের হক আদায় করে সারা রাত। কথা ঠিক নেই? সারা রাত ঘুম নাই। এরপরেও তো আল্লাহ পাক বাংলাদেশে আজকে অনেক বড় বড় মাহফিল বন্ধ হয়ে গেছে, স্থগিত হয়ে গেছে, কিন্তু এখানে মাহফিল হওয়ার মতো সুযোগ কে দিয়েছেন? অতএব এই সুযোগ পেয়ে আমরা শুকর আদায় করব। শেষ দোয়া।